নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো মা বেশ কয়েকটা শাড়ি কিনেছিল, তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেগুলো শেয়ার করা হয়নি সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব।
ওই খেলনাটা দাও, বেগুনি কালারের ফ্যানে।
চলে এলাম আপনাদের সামনে, বেশ কয়েকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার আছে, সেগুলো নিয়েই বসে পড়েছি। এবার এক এক করে দেখাবো। এবার আমি আর বেরোনোর সুযোগ পাইনি, যেহেতু রায় ছোট, তবে বেরোনোর ইচ্ছা আছে, একদিন আমি যাব, আড়ংঘাটা হোক রানাঘাট হোক যেখানে হোক একটু বেরোবো। তার পুচকু পাঁচকাগুলোর জন্য এখনো কিছু কেনা হয়নি, তো ওদের জন্য কিনতে হবে, তো একদিন বেরোবো।
আমি দেবো।
তো মা বেশ কয়েকটা শাড়ি নিয়ে এসছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো এখন।
বড়
এই যে
শাড়িগুলো হাত দিয়ে দেখো, কি সুন্দর শাড়িগুলো।
এই শাড়ির কোয়ালিটিগুলো এত সুন্দর, এত সফট শাড়িগুলো, মানে পরে ভীষণ আরাম পাওয়া যাবে। আমার ভীষণ পছন্দ হয়েছে, আর মা নিয়ে এসছে, মায়ের তো পছন্দ হয়েছে সেই জন্য নিয়ে এসছে। শাড়ির কালারটাও ভীষণ সুন্দর, এর আবার ব্লাউজ পিসও আছে। এটা যাচ্ছে শাড়ির আঁচল, আর এটা যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস, একদম ছোট ছোট ফুল ফুল।
ব্লাউজ পিস আরো সুন্দর।
ওগুলো বড় বড় ফুল ফুল।
এটা যাচ্ছে একটা ইয়েলো কালারের শাড়ি।
ব্লু,
ও এই দেখো, এই দেখো,
এটা ব্লু আর পার্পল আর ইয়েলো আর হোয়াইট।
এটাও সুন্দর দেখো।
শাড়ি না যেমনই হোক, মানে এমনি যতটা ভালো লাগে খারাপ লাগে যাই হোক, খুললে পরে কিন্তু খুব সুন্দর লাগে।
আবার পরলে পারে আর বেশি সুন্দর।
এটার কালার ব্লু, পার্পল, ইয়েলো আর হোয়াইট।
এই যে এটা একটা শাড়ি, এই শাড়িটাও কিন্তু এই যে এরকম লাগছে তো।
না, খুলে দাও, খুলে দাও।
আর আমরা খুলেছি, একটু খুলে দেখেছি, শাড়িটা এরকম লাগছে, কিন্তু খুললে না আরো ভীষণ সুন্দর লাগছে।
ওইদিকে যেতে পার্পল আর ইয়েলো আর হোয়াইট,
তুতে, তার সাথে রয়েছে বেগুনি। মাম্মাম সব কালার চিনে গেছে।
ব্লু, পার্পল, ইয়েলো আর হোয়াইট।
ও এটা
এই যে
এইটা যাচ্ছে ব্লাউজ পিস। আমি ভাবলাম হয়তো কুচি প্রিন্ট হবে, কুচি প্রিন্ট না, এটা যাচ্ছে ব্লাউজ পিস। এই যে, আর এটা যাচ্ছে শাড়িটার আঁচল, এই যে, আর অল বডি যাচ্ছে এরকম। এই যে এটা গেল, এটা নিয়েছে আমাদের কাজের কাকির জন্য।
শুধু সায়া ব্লাউজ আনতে হবে, শুধু শাড়িটা নিয়ে এসেছি।
হ্যাঁ, এই যে আর একটা শাড়ি, এটাও কিন্তু সেম শাড়ি, কোয়ালিটি ভীষণ সুন্দর, এত সফট শাড়িগুলো।
ও শোনা, ও
এটা যাচ্ছে অল বডি, শাড়িটা যাচ্ছে এরকম
শোনা, দি, আচ্ছা দি হলো দি, ও দি, তুমিও দি, ওটাও দি।
দি। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা যাচ্ছে এই যে এটা, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
ওই তাহলে কেমন দিয়ে হলে?
আর শাড়িটার আঁচলটা হলো এটা,
চুপ করে থাক, ভিডিও করছে।
এই যে এটা যাচ্ছে আঁচল।
আমার কাছে থাক,
শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভীষণ পছন্দ হয়েছে আমার।
এখানে এখানে বসে হ্যাঁ, পা লেগে যাবে না, ওইটা দাও, চুপ করে থাক, বোঝে না।
তো মা শাড়িগুলো নিয়ে এসেছিল, আলাদা করে মানে ভেবে নিয়ে আসেনি যে এটা এর দেবো ওটা এর দেবো, নিয়ে পছন্দ হয়ে গেছে নিয়ে চলে এসেছে।
পছন্দ হয়েছে নিয়ে এসছে।
তো এটা আবার আমার পছন্দ হয়ে গেছে, তো আমি ভাবছি যে এটা আমি রেখে দেবো, দেখা যাক।
দে ওটা দে,
এটা গেল, এটা খোলো, আমি এটা খুলি।
খুলবে।
তো কয়দিকে করবি বুনুকে নিয়ে রয়েছিস?
আমি তুমি খুলবা? খোলো। সোনার এখন কাজ হয়েছে সারাদিন ওর বুনুকে সামলানো, বলতে লাগে না, ও নিজে থেকেই সামলায়।
এটা রেড আর ডিপ পিঙ্ক,
এই যে এই দুটো সেম শাড়ি, ওই জন্য মাকে বললাম তুমি একটা খোলো আমি একটা খুলছি।
এটা রেড আর ডিপ পিঙ্ক, আর এটা ডিপ পিঙ্ক আর অরেঞ্জ।
ও শোনা, ওটা রেড কালার না বাবা, ওটা সুন্দর মিষ্টি একটা কালার।
এও Dual colour.
আর এটা একটু অরেঞ্জ অরেঞ্জ, হ্যাঁ এটা অরেঞ্জ ঠিক আছে।
অরেঞ্জ আর ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক আর
এই যে শাড়িগুলো একদম একই শাড়ি, শুধু কালারটা আলাদা আর ভিতরের যেই কাজটা ডিজাইনটা ডিজাইনটা আলাদা।
লাইট। হ্যাঁ, দুটোই ডিজাইন আলাদা, আর কালার গুলো সব।
তুমি কি খাচ্ছ এটা? লজেন্স? ছি, হ্যাঁ,
একটা শাড়ি আমি খুলবো।
এই শাড়িগুলো বেশি খুললে আমি আবার ভাঁজ করতে পারবো না। তো অল বডি যাচ্ছে এরকম, আঁচলটা যাচ্ছে একটু অন্য কালার, এটা যাচ্ছে আঁচল।
একটা কিছু দাও।
শোন, একটা বুনুকে খেলনা দাও।
মা, আমার একটা শাড়ি দাও।
শাড়িটার আঁচলটা যাচ্ছে এরকম আর পাড়টা যাচ্ছে ঠিক এই রকম।
ও মা, আমার একটা শাড়ি
হ্যাঁ, নিচের দিকের পাড়টা একটু বড় আর উপরের দিকের পাড়টা একটু চওড়াটা কম, একটু সরুর মধ্যে।
এটাও
তো এই শাড়িটাও তো সেম বললাম, কালারটা একটু আলাদা, তো আলাদা করে আর খোলার দরকার নেই। এই যে এটা যাচ্ছে আঁচল, আঁচলের কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা যাচ্ছে আঁচল, এটারও তাই নিচের পাড়টা একটু চওড়া আর উপরের দিকের পাড়টা একটু সরু। এই শাড়িটা নেওয়া হয়েছে, এই শাড়িটা দেবো আমার মাকে, এটা মাকে দেওয়া হবে, আর এইটা দেওয়া হবে আর এক মাকে, মানে আমাদের পাড়াটা যে গুরুমা আছে গুরুমাকে দেওয়া হবে। এই যে এটা কিন্তু দারুণ একটা কালার, এটা মাকে খুলতে দিই।
ও বাবা,
এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িগুলো দেখালাম, এই শাড়িগুলোরই সেম শাড়ি এটা। কালারটা দেখুন অসাধারণ, আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর।
হু
ও এইয়া, এই যাচ্ছে শাড়িটার আঁচল, আর ব্লাউজ পিসটা খুব সুন্দর। ব্লাউজ পিসটা কোথায়? এই এটা যাচ্ছে, ওই মামা উল্টে গেলাম। এই যে এটা যাচ্ছে শাড়িটার বিপি, ভীষণ সুন্দর, কালার কম্বিনেশন দারুণ। তো এই শাড়িটা মায়ের, এটা মাকে দিয়েছে দিদি। ভালো করে ভাঁজ করো। রায় চলে এসছে আমার কোলে,
সুন্দর করে যাবে।
ঠানুর কোলে যাবে।
কেন ওটা খানোর কোলে কেন?
এবার হলো
কি দি, এই দি একটা খেলা দে, খেলা দে একটা দি, দি বললো একটা খেলা দাও দি
তো এটা মাকে দিয়েছে দিদি এই শাড়িটা। আর শোনো আমার শাড়িটা কই, এটা খোলো।
দি।
এটা আমি রাখো।
মায়েরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। ওটা মাকে দিয়েছে, আর এই যে এটা এখন সোনা যেটা দেখাবে এটা আমাকে দিয়েছে।
আর একটাও দিয়েছে সেটা, আর একটাও সেটাও প্রায় এইরকম কালারেরই, সেটাও সুন্দর কালার, সেটাও আমার পছন্দ হয়েছে আর লিপিরও পছন্দ হয়েছে। তো বললো, লিপি বললো মা তোমার জন্য দুটোই নিলাম, তাই এটা আমি নিয়ে গিয়ে আমি একদিন পরবো, পুজো দেবো, দিয়ে আবার বাড়ি পাঠিয়ে আমি পাঠিয়ে দেবো।
দিদি আর একটা শাড়ি দিয়েছে মাকে, কিন্তু দিদি নিয়ে গেছে।
আর একটা দিয়েছে।
আর এই যে আমাদের
আমার তো ছেলে মেয়েরাই সব দেয়, বউ আর মেয়েরা।
আমাদের পুচকুর জামা, এই যে এই টুকটুকি টুকটুকি ছোট্ট ছোট্ট জামা, এটা কার মাম্মা?
ওই দেখো ওর জামাটা কার কার?
ও এখন প্যাকেট নিয়ে ব্যস্ত, কারণ আওয়াজ হচ্ছে খড়মড় খড়মড় খচ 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 করে, ও সেই কি আনন্দ। ও ও তো এই একটা,
ও ও
আর এই যে এই জামাটা তো ভীষণ সুন্দর পিঙ্ক কালারের।
ও
এই জামাটা আবার সিকোয়েন্সের কাজ করা রয়েছে নেটের উপর, আর এই যে কলারটা খুব সুন্দর।
ওই দেখো শুয়ে পড়লো। তুমি শোয়া শিখেছো, তোমারই তো লাগবে। হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর।
এই যে এই শাড়ির কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, ভীষণ মিষ্টি একটা কালার, খুব সুন্দর। আর ছোট ছোট কি এটা সোনা, ফুল ফুল পাতা পাতা একটা ডিজাইন।
এসো না, সব পেপারগুলো ছিঁড়িস না, সবগুলো ছিল না শাড়ি।
তো এটা যাচ্ছে শাড়িটার পাড়, পাড়টাও বেশ সুন্দর, আর অল বডি গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা। শাড়িটার শাড়িটার আঁচল যাচ্ছে এটা, আর সেম কালারের একটা ব্লাউজ পিস।
এই যে শুয়ে পড়ছে বল বলতে।
তো যে এতগুলো শাড়ি দেখালাম, তো আপনাদের সব থেকে কোনটা ভালো লেগেছে জানাবেন। আমার শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, মায়ের শাড়িটা মায়েরও বেশ পছন্দ হয়েছে, আর হ্যাঁ আমার তো পছন্দ হয়েছেই।
তোমার পছন্দ হয়নি?
আর আর সবগুলো শাড়ি কেমন লেগেছে জানাবেন। এবার কি করব, একটু কোলে আসবে?
না না
কে কোলে আসবে এবার?
কে যাবে
আসবে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া এখনো হয়নি, এখন যাব খাওয়া দাওয়া করতে। চলো সবাই খেয়ে নিই এবার।
পরে ভিডিও।
আর এখনো পুচকুদের বললাম বাকি আছে, তো ওদেরগুলো পরে শেয়ার করব, নেওয়ার নেওয়া হয়নি এখনো।
ও শোনা শোনা, উলি বাবা, ও শোনা, ওটা ছিঁড়িস না, একটা ছিঁড়েছি, ছিঁড়ে পরে প্যাকেটগুলো করে ওর মধ্যে দিতে হবে।
মাম্মাম কি নেবে? বড় মাম্মাম তো এবার শাড়ি নেবে, ছোট মাম্মামেরও এবার শাড়ি দেবো ভাবছি, তাই তো?
না।
এখন বলছে শাড়ি নেবে না।
কে?
তুমি?
আমি না, বুনু নেবে না।
ও এখনো বলছে শাড়ি নেবে।
উড়ি উড়ি বাপরে বাপ।
আমি এটা নেবো, তুই অন্য কালার। না, তুই অন্য কালার।
ও শোনা, এরকম ছিটালে
এ না মামা, এগুলো তোমার সোনা। এখন দুজন মিলে বাছাবাছি, দেখুন অবস্থাটা দেখুন।
ওই দেখো তোমার শাড়ি।
সোনা এরম করে না সোনা, বুনু ছোট, তুমি ছোট নাকি?
তুমি ওরকম, তুমি তো বড়।
সোনা বড় হয়ে গেছে তাও ওর বুনুর মতো করছে এখনো, ভাবছে আমিও ছোট।